যে আমার মনে হয় না পরিবেশ অধিদপ্তরের ইতিহাসে এতগুলো অবৈধ ইটভাটা ভাঙা হয়েছে বলে, যেটা আমরা গত চার পাঁচ মাসে ভাঙতে পেরেছি। আমাদেরকে ইটভাটার এই আগ্রাসন থেকে আমাদের কৃষি জমি বাঁচাতেই হবে। এখন আমরা কৃষি জমি ইটভাটাতে আমরা বায়ু দূষণের অভিযোগ করি, কিন্তু বায়ু দূষণের চাইতে আরও অনেক বেশি মারাত্মক হচ্ছে ইটভাটা যেভাবে করে কৃষি জমিকে ধ্বংস করছে। কারণ এই টপ সয়েল একবার নষ্ট হয়ে গেলে সত্তর থেকে একশো বছরে আপনি এই টপ সয়েল আর ফিরিয়ে আনতে পারবেন না। কৃষি জমির উর্বরতার কথা বলি, সয়েল রিসার্চ ডেভেলপমেন্ট ইনস্টিটিউট যেটা আছে সরকারি, তারা কিন্তু দুইটা পরিসংখ্যান দিয়েছে যে এখন যেভাবে করে কৃষি জমি অন্য কাজে ব্যবহৃত হচ্ছে, অকৃষি কাজে ব্যবহৃত হচ্ছে, এই ধারা চলতে থাকলে দুই হাজার সত্তর সাল নাগাদ বাংলাদেশে আর কোনো কৃষি জমি থাকবে না। আর পরিবেশ অধিদপ্তরের মত অনুযায়ী এটা হচ্ছে দু হাজার পঞ্চাশ সাল। আরেকটা হচ্ছে আবারও এস এসআরডিআই এর আরেকটা পরিসংখ্যান বলি, তারা বলেছে যে বাংলাদেশের জমির প্রায় আটাত্তর ভাগ মারাত্মকভাবে অপুষ্টিতে ভুগছে বা বিষাক্ত হয়ে গেছে। যদি এফএওর কথা বলি, আমরা এখানে দুইজন কর্পোরেট প্রতিনিধির বক্তব্য শুনেছি। যদি এফএওর কথা বলি, এফএও এবং অন্যান্য কৃষি সংক্রান্ত যে গ্রহণযোগ্য পরিসংখ্যানগুলো দিয়ে থাকে, রিসার্চগুলো করে থাকে, তাদের বক্তব্য হচ্ছে বাংলাদেশে এক হেক্টরে যেই পরিমাণ পেস্টিসাইড ব্যবহার করার কথা তার চেয়ে অনেক বেশি পেস্টিসাইড ব্যবহৃত হচ্ছে। এক হেক্টরে যেই পরিমাণ সার ব্যবহার করার কথা তার চেয়ে অনেক বেশি পরিমাণে সার ব্যবহার করা হচ্ছে। এখানে সার ব্যবহার হবে কি হবে না, পেস্টিসাইড ব্যবহার হবে কি হবে না, সেইটা বিতর্কের বেসিক না। বিতর্কটা হচ্ছে এটাকে আমরা মাত্রার মধ্যে রাখতে পারছি কিনা। দ্বিতীয় বিতর্ক হচ্ছে যে বাংলাদেশ সরকারের কিন্তু জৈব কৃষি নীতিমালা একটা নীতিমালা আছে। আপনি সরকারের অন্য অনেক নীতিমালার বাস্তবায়ন এগুলা নিয়ে আলোচনা শুনবেন, জৈব কৃষি নীতিমালার কিন্তু কোনো বাস্তবায়ন বা এটা নিয়ে কোনো আলোচনা শুনবেন না। আমার মনে হয় না পরিবেশ অধিদপ্তরের ইতিহাসে এতগুলো অবৈধ ইটভাটা ভাঙা হয়েছে বলে, যেটা আমরা গত চার পাঁচ মাসে ভাঙতে পেরেছি। কিন্তু সেখানে মুশকিল হলো, আগে চিমনি ভেঙে দিয়ে আসলে আর করতে পারতো না, এখন বিকল্প চিমনিও প্রস্তুত করে রাখে। আমরা একদিন ভেঙে দিয়ে আসলে তিন দিনের দিন আবার গিয়ে চিমনি বানিয়ে ফেলে। তো এখানে আমাদের উন্নয়নের জায়গাটাতে বদলাতে হবে। এবং যেটা আমরা বলেছি যে ব্লকে আমরা একটা মাত্রা নির্ধারণ করছি যে সকল নির্মাণে তিরিশ, ন্যূনতম তিরিশ ভাগ ব্লক, আর সরকারি নির্মাণগুলোতে আমরা এই বছর চেষ্টা করব সর্বোচ্চ সংখ্যক ব্লক, চেষ্টা করব হান্ড্রেড পার্সেন্ট টার্গেট দিয়ে, কিন্তু এটা অ্যাভেলেবিলিটি সব কিছুর উপরে নির্ভর করবে।